তেলিয়ামুড়া শহরের ডি.এস মোটরস নামে একটি বাইক ও স্কুটি শোরুমের বিরুদ্ধে গ্রাহক প্রতারণার গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগকারী হলেন রতিয়া সাউথ দুর্গাপুর এলাকার বাসিন্দা রশ্মিতা সেন। জানা গেছে, চলতি বছরের জানুয়ারি মাসে রশ্মিতা সেন তার একটি ব্যবহৃত বাইক এক্সচেঞ্জ করে এবং নগদ 15,000 টাকা দিয়ে ডিএস মোটরস থেকে একটি নতুন স্কুটি কেনেন। অভিযোগ অনুযায়ী, শোরুম কর্তৃপক্ষ এক্সচেঞ্জ করা পুরনো বাইকের কোনো লিখিত রসিদ বা প্রমাণপত্র দেয়নি। এছাড়াও নগদ দেওয়া 15,000 টাকা ও পুরনো বাইকের মূল্য স্কুটির মোট দামের সঙ্গে সমন্বয় করা হয়নি। অভিযোগে আরও বলা হয়েছে, পুরনো স্কুটির মূল্য ইএমআই এর মাধ্যমে পরিশোধ করতে গ্রাহকের ওপর চাপ সৃষ্টি করা হয়। এমনকি স্কুটি কেনার সময় কোনো বিল, ভাউচার বা ক্যাশ মেমো দেওয়া হয়নি বলে অভিযোগ। গত 3 দিন ধরে বিষয়টি নিয়ে বারবার শোরুম কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সমাধান মেলেনি। উল্টে গ্রাহককে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ডিএস মোটরসের বিরুদ্ধে এর আগেও গ্রাহক প্রতারণা ও হয়রানির একাধিক অভিযোগ সামনে এসেছে। এই ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অবশেষে প্রতারণার শিকার রশ্মিতা সেন তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি দ্রুত ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন এবং ভবিষ্যতে যাতে আর কোনো গ্রাহক এই ধরনের প্রতারণার শিকার না হন, সে বিষয়ে প্রশাসনের কঠোর পদক্ষেপের দাবি করেছেন। Bureau report, News Tatkal 24।
Sen, আমি রতিয়া সাউথ দুর্গাপুর থাকি। আমি এখানে তেলিয়ামুড়া ডিএস মোটর বাইক শোরুম থেকে 7 তারিখে একটা স্কুটি নিছি। স্কুটি যে নিছি, আমরা super Splendor bike একটা এক্সচেঞ্জ করাইছি, প্লাস 15,000 টাকা দিছি। তো আমরা বাইকের যে ভ্যালু আছে, ওইখান থেকে আমাদের যে 15,000 টাকা প্লাস আমরা যে এক্সচেঞ্জ করছি বাইকের দামটা, ওই দামটা কমাইছে না। না কমাই সেটা 32% ইন্টারেস্টে আমরা ধরে দিছে ইএমআই। ইএমআই এ 3,965 টাকা করে, 3,965 টাকা 36 মাস ইএমআই আইতেছে। আমরা প্রায় 1,84,000-এর মতো পড়ে যেতেছে আমরা। অনেক বেশি অ্যামাউন্ট পড়তেছে। বাইকটা, স্কুটিটা যে নিছি আমরা, আমরা কোনো বিল দিছে না, বিল দিছে না, প্লাস কইছে পরে বিল দিব। 3 দিন ধরে আমরা হেনস্থা করতেছে, ঘুরতেছি, কিন্তু বিল কোনোভাবে পাইতেছি না। তারা রুডলি ব্যবহার করতেছে, খারাপ বিহেভিয়ার করতেছে। তারপরে তো কথাবার্তা অনেক হইতাছে, কিন্তু তারা আমরা কোনো সমাধান দিতেছে না। তারপরে আমরা যে আমাদের থেকে ফাইন্যান্স যে হয়েছে, ইএমআই যে হয়েছে, কোনো সই আমরা করছি না, কিন্তু তারা কইতেছে ইএমআই করে নিছে। এমনও কইছে যে আমরা নিজেরাই তো পারি সই করতাম।